এই দেখুন বন্ধুরা, সকাল সকাল বেগুন ভাজা হয়ে গেছে আর কি। আর এই যে কারকোল ভাজি। এখানে কি আজকে মা, আজকে রান্নায় মা। আর এই বেগুন দিয়ে, এই বেগুন দিয়ে কি, হ্যাঁ, নিরামিষ ঝোল হবে এই বেগুন দিয়ে।
নিরামিষ তরকারি।
এখানে বেগুন ভাজি, এদিকে কাঁকরোল ভাজি বসিয়েছে, তারপর এদিকে আছে ডাল, আর এদিকে হলো ঢেঁকি শাক, অনেকে লিঙ্গুর বলে, তো এটা হলো ঢেঁকি শাক আমরা বলি।